আসসালামু আলাইকুম। আমার একটা দেশি মা ছাগল থেকে আমি প্রায় ২৮,০০০ টাকা মতো বিক্রি করেছি তার বাচ্চা। এটা হয়তো বা আমার ১৪ থেকে ১৫ মাস মতো লাগতে পারে, এর বেশি লাগে নাই। দেখতে পাচ্ছেন আমার সামনে যে আমার ছোটো বোনের ছেলে আছে, ও যে একটা ছাগলের গায়ে হাত দিচ্ছে, ব্ল্যাক যেটা, উরিরই বাচ্চা হচ্ছে আপনার এখন রানিং দুইটা আছে। দেখতে পাচ্ছেন এই আমার সামনে যেটা পাকড়া একটা ছাগলের বাচ্চা, আর এই একদম ক্যামেরার সামনে যে বাচ্চাটা এটা খাসির বাচ্চা, আর একটা মেয়ে বাচ্চা, আমার ভাগ্নে যেটা হাত দিচ্ছে ওইটা। তো এই দুইটা বাচ্চার দাম আছে এখন আমি যদি অলরেডি এখন বিক্রি করব, এটার দাম আমার এলাকায় হয়েছে প্রায় ১৩ থেকে ১৪ হাজার টাকা। এর আগে আমি ওর বাচ্চা সহ কিনছিলাম ওর মারে, তখন কত দিয়ে কিনছিলাম এটা হয়তো খেয়াল নেই, কিন্তু জাস্ট আমি ওর মার হিসাবই করেন, ওর মার ধরেন আপনার ৭,০০০ বা ৬,৫০০ টাকার মতো দাম আছে আমাদের এলাকায়। বাট আমি আগে যে বাচ্চা দুইটা ওর কাছ থেকে বিক্রি করেছি সেটা তো আগেই বিক্রি করে ফেলেছি, সে ভিডিও হয়তো আপনাদের দেখাইছি। সেই বাচ্চা দুইটা এরকম ১৪-১৫ হাজার টাকা বিক্রি করছিলাম, আর রানিং আমার আছে এরকম ১৩-১৪ হাজার টাকার দুইটা বাচ্চা। তার মানে আমি আপনাদের বোঝাইতে চাচ্ছি যে ওর মার হয়তো বা ইনভেস্ট করা ওর পিছনে আমার ৬ থেকে ৭ হাজার টাকা, তা ওর মাধ্যমে আমার এখানে প্রায় ২৮,০০০ টাকার মতো অলরেডি বাচ্চাই বিক্রি করলাম। তো এইখানে কিন্তু আমি শুধুমাত্র বিক্রি করেছি, আমার ২ টাকাও এখানে খরচ নেই। আমার ছাগলের পিছনে যদি খরচের কথা বলে থাকেন, আমি শুধুমাত্র ওদের কৃমিনাশকটা করাই, অর্থাৎ একটা কৃমির ওষুধের দাম কত, ১৮ টাকা বা ২০ টাকা এরকম। তো এইটা হয়তো বার করানো পড়ছে। আর আপনারা জানেন যে হয় বছরে হচ্ছে দুইবার আপনার ছাগলে বাচ্চা দেয়, ৬ মাস পর পর। আর তার থেকে বড় অসুবিধা হচ্ছে আপনার দেশি ছাগল যেটা, এটা হচ্ছে ওই রকম লেটই করে না, ওর বাচ্চা হওয়ার পর পর হয়তো বা ১ মাস বা ১.৫ মাস এর ভিতরে আবারও হচ্ছে কনসেপ্ট করে, বা ওর আবার মানে আমার এটা অলরেডি কিন্তু ও প্রেগনেন্ট, ঠিক আছে, অলরেডি ওর আবার বাচ্চা কিছুদিন পরে ইনশাল্লাহ হবে। আর দেখতে পাচ্ছেন ওর রানিং যে বাচ্চা দুইটা আছে, এরপরে আবারও প্রেগনেন্ট। মানে ওরা আপনার বসে থাকে না, রেস্টে থাকে না যে ওরা আপনার সময় নষ্ট করবে, বাচ্চা হইতে লেট করবে বা হিটে আসবে না, বা হিটে আসলেও কনসেপ্ট করবে না, এই জাতীয় সমস্যা হচ্ছে আপনার দেশি ছাগলে খুবই কম হয়। মাঝে মধ্যে যদিও কোনো সমস্যা হয়ে থাকে, তার থেকে বড় সুবিধা আপনার খাবার খরচ কিন্তু ছাগলের পিছনে নেই, যে ও আপনার ২ দিন বসে থাকলে আপনার লস যাবে, বিষয়টা এমন না, হয়তো বা আপনি একটু পরিশ্রম করা লাগবে। আমার যেমন দেখতে পাচ্ছেন ছাগল উন্মুক্তভাবে এরকম ছাড়া, আমার এই খাসির বাচ্চাটার কথা বলছি, এর দাম আমার এখানে ৭ থেকে ৮ হাজার টাকার মতো আছে। আর ওর আর একটা বাচ্চা আছে, ওটা মেয়ে বাচ্চা, এই দুইটার কথাই বলছি ১৩-১৪ হাজার টাকা। তো যে কথা বলতেছিলাম, আপনারা যদি একটু পরিশ্রম করতে পারবেন কৃষিকাজের পাশাপাশি, শুধুমাত্র যে ছাগল পালন বিষয়টা এমন না, সমন্বিত কৃষি যারা করেন তারা চাইলে এরকম সবসময় ২-১০টা ছাগল পালতে পারেন, তাহলে অনেক সময় আপনার বিপদের সময় ওরা কাজে লাগবে, যখন টাকার প্রয়োজন হবে তখনই বিক্রি করতে পারবেন। আর দেশি ছাগলের সুবিধা আপনার যখন ইচ্ছা তখন বিক্রি করা যায়, কারণ এটা মানুষের বাজেটের ভিতরে থাকে, ঠিক আছে, এটা বাজেট কম, যার জন্য আপনার যখন ইচ্ছা তখন আপনি ভালো দামে বিক্রি করবেন, কারণ এর ডিমান্ড অনেক ভালো থাকে বাজারে, বিশেষ করে মাংসের কথা বলেন বা অন্য অন্য কথা বলেন, মানে মানুষের চাহিদার ভিতরে থাকার জন্য এটা বিক্রি ভালো একটা দাম পাওয়া যায়। অনেকেই জানতে চেয়ে থাকেন যে আমি কোনো দানাদার খাওয়াই কিনা আমার ছাগলের। না ভাই, ভুলেও আমার জীবনেও আমার ছাগলের দানাদার খাবার খায় না, আর ওদের দিলেও ওরা খাবে না, কারণ ওরা দানাদারের উপরে অভ্যস্ত না। দেখতে পাচ্ছেন যে যেমন ঘাস খাচ্ছে, আমার কাছে সকাল 8টা বা 9টার সময় এরকম আমি বিলিয়ে নিয়ে আসি, যখন আমরা মাঠে বা আমাদের প্রজেক্টের কাজে আসি তখন আমাদের সাথে ওদের নিয়ে আসি। আবার সন্ধ্যার সময় যখন কাজ শেষ করে বাসায় যাই তখন আবার আমাদের সাথে ওদের নিয়ে যাই। এটা হচ্ছে ওদের খাবার। এছাড়া বাড়িতে যখন নিয়ে যায় ওদের পানিটা খাওয়ানো হয়, তাছাড়া ওদের টোটালি কোনো খাবার দেওয়া হয় না, দানাদার তো জীবনে খাওয়ানোও হয় না। আপনারা যদি এভাবে পালতে পারেন, ঘাসে ঘাস খাওয়াইতে পারেন এরকম ছেড়ে, তাহলে ইনশাল্লাহ বাকি ওদের আর কোনো খাবারের প্রয়োজন হয় না।